বাংলা সিনেমার কথা উঠলেই এক নাম অবধারিতভাবে আলো ছড়ায়, সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি এক সাধক। সত্যজিৎ রায়ের প্রিয় শিল্পী, ফেলুদার প্রাণ আর মঞ্চের জাদুকর। আজ নক্ষত্রের জীবনে আমরা শোনাব সেই মানুষের গল্প যিনি নিজের অভিনয়ে এক অমর যুগের সৃষ্টি করেছিলেন। 1935 সালের 19শে জানুয়ারি জন্মগ্রহণ করেন সৌমিত্র চট্টোপাধ্যায় কৃষ্ণনগরে। বাবার চাকরির কারণে শৈশব কেটেছে গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গায়। ছোটবেলা থেকে বই, নাটক আর শিল্পের প্রতি এক অদ্ভুত টান। প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্য পড়াশোনা শেষ করেন। এই সাহিত্যপ্রেমী পরে তার অভিনয়ের ভিত তৈরি করে দেয়। সিনেমায় আত্মপ্রকাশ। সিনেমায় আসার গল্পটাও অন্যরকম। সত্যজিৎ রায়ের অপরাজিত ছবির অডিশনে সুযোগ না পেলেও হাল ছাড়েননি। কয়েক বছর পর মাত্র 24 বছর বয়সে সত্যজিৎ রায়ের হাত ধরেই অপুর সংসারে নায়ক হিসেবে আত্মপ্রকাশ। সেই এক ছবিই বদলে দিল বাংলা সিনেমার ইতিহাস। সৌমিত্র হয়ে উঠলেন নতুন প্রজন্মের অভিনয়ের প্রতীক। সত্যজিৎ রায়ের সঙ্গে সোনালি যুগ। সৌমিত্র সত্যজিৎ জুটি বাংলা সিনেমার এক অমর অধ্যায়। চারুলতা, অরণ্যের দিনরাত্রি, অশনি সংকেত, ঘরে বাইরে প্রভৃতি ছবিতে তিনি দেখিয়েছেন অভিনয় মানে শুধু সংলাপ বলা নয়, চরিত্রের ভেতরে ঢুকে যাওয়া। আর অবশ্যই সোনার কেল্লা আর জয় বাবা ফেলুনাথ তাকে বানিয়ে দিল বাংলার চিরকালীন ফেলুদা। মঞ্চ ও সাহিত্য। তিনি শুধু সিনেমায় সীমাবদ্ধ থাকেননি, মঞ্চে তিনি ছিলেন এক্কেবারে অন্য জাদু। কবিতা লেখা, আবৃত্তি, নাটক প্রতিটি ক্ষেত্রে সমান দক্ষতা দেখিয়েছেন। তার কণ্ঠের শক্তি, ভাষার প্রতি ভালোবাসা তাকে এক অনন্য শিল্পী বানিয়েছিল। ব্যক্তিগত সংগ্রাম। সাফল্যের আড়ালে ছিল ব্যক্তিগত সংগ্রাম। অর্থনৈতিক চাপ, পারিবারিক দায়িত্ব আর শিল্পের সাধনা সব সামলে তিনি নিজের পথ চলা চালিয়ে গেছেন। জীবনের শেষ অধ্যায়েও অভিনয় ছাড়েননি। শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন শিল্পের সেবায়। চিরবিদায়। 2020 সালের নভেম্বরে কোভিড-19-এর সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার প্রতিটি সিনেমা, প্রতিটি সংলাপে তিনি বেঁচে আছেন।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবন আমাদের শেখায়, শিল্প মানে শুধু নাম নয়, মানসিকতা। তিনি প্রমাণ করেছেন সত্যিকারের শিল্পী শেষ নিঃশ্বাস পর্যন্ত সৃষ্টির সাধনায় বেঁচে থাকেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর নক্ষত্রের জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন পরের বার কোন নক্ষত্রের গল্প শুনতে চান আপনি।